Welcome my dear students, Knowledge Study পয়েন্টে তোমাদেরকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের শেখাবো গুণ। আগের 1 নম্বর পার্টে শিখিয়েছি তিনখানা গুণ, আজকে শেখাবো দ্বিতীয় নম্বর ও 2 নম্বর পার্টে দুটো গুণ, দুই অঙ্কের, 4 নম্বর আর 5 নম্বর। চলে আসো দেখে নিই কিভাবে করতে হবে। 7 নং 63, 63 3, হাতে আমার 6। 7 নং 63 আর 6, 63, 64, 65, 66, 67, 68, 69, 69। কর গুনে গুনে করবে, ওভার স্মার্ট দেখানোর কোনো দরকার নেই, তাহলে ভুল হয়ে যাবে। ঠিক আছে, 7 নং 63, 63 3, আবার আমার হাতে 6, 7 নং 63 আর 6, 64, 65, 66, 67, 68, 69, 69। ঠিক আছে, এবার যোগ করে দাও। 3 নামলো, 9 আর 3 কত? 12, 12 2, হাতে আমার 1, 9 1 10 আর 6 16, 16 6, আবার হাতে আমার 1, তো 6 আর 1 7, 7623। ঠিক আছে, নেক্সট চলে আসি 5 নম্বর। 6 8 48, 48-এর 8, হাতে আমার 4, 5 6 30, আর 4 34, ইন্টু 3 8 24, 24-এ 4, হাতে আমার 2, 3 5 15 আর 2 17। ঠিক আছে, এটা যোগ করে দেবে লাস্ট। 8, 4 আর 4 8, 7 আর 3 10, 10-এর 0, হাতে রইল 1, এই 1 আর এই 1, 1 1 2। তো আমার এই অ্যান্সারটা সঠিক হয়েছে কিনা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। এর থেকেও আরো ভালো ভালো নিত্য নতুন শর্ট ট্রিক্সের আমি ম্যাথ নিয়ে আসবো। তবে এই চ্যানেলটির পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।